আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম ২০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো এটা হচ্ছে overheat temperature cooling fan system সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা বের করে দেবে। এই যে লক্ষ্য করেন, এটা অ্যাডজাস্ট ফ্যান, অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এবং এটা এসি এবং ডিসি। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে থাকি। যদি কারো এসি প্রয়োজন হয় এসি নেবেন, যদি কারো এসি ডিসি প্রয়োজন হয় এসি ডিসি নেবেন। তো দরজাটা একটু লক্ষ্য করেন, আমরা ২০০ ডিমের এই মেশিনটাতে মাঝখানে একটা দরজা সিস্টেম করছি। দরজার ফিনিশিংটা একটু লক্ষ্য করেন, আমাদের ওয়ারিংগুলো একটু লক্ষ্য করেন। ভিতরে যে ফ্যান হোল্ডার যেটা ব্যবহার করছি, এখানে উন্নত মানেরটাই ব্যবহার করছি আমরা। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন, আশা করি বুঝতে পারবেন। কারণ অনেকে মেশিন তৈরি করতেছে, বাট আমাদের কাজের কোয়ালিটি একটু ব্যতিক্রম, ডিফারেন্স। তো এখানে আমরা যে এটা ব্যবহার করছি সম্পূর্ণ স্টিলের, যেন জং না ধরে, সিটকানিটা যেটা ব্যবহার করছি। এখানে উপরতলা একটা ডাবল সিস্টেম করে দিছি আমরা, যেন পুরোপুরি যেন এটা ২০০ ডিম আটে। অবশ্য কাস্টমার এটাকে রিভিউ দিছে আমাকে যে ভাই 200 প্রায় 30-40টার মতো ডিম আটে, তবু আমরা 200 বলে এটা বিক্রি করি। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রত্যন্ত অঞ্চলও যদি হয়, তারপর আমাদের ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের আছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র, মেসেঞ্জার গ্রুপ, হেল্প সেন্টার। ওই হেল্প সেন্টারে চাইলে যে কেউ যুক্ত হতে পারেন, যে কোনো মুহূর্তে হেল্প নিতে পারেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।